আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে শতকরা হ্রাস বৃদ্ধির উপর কয়েকটি গণিতের এমসিকিউ নিয়ে আলোচনা করব। হ্রাস বৃদ্ধির উপর গণিতের এমসিকিউ বিসিএস সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায় এসে থাকে, কিন্তু সেগুলি শর্ট টার্মে করতে গিয়ে অনেকে অনেক সময় লেগে যায়, করতে পারে না। সেটার শর্ট টেকনিকগুলি এখন পর্যায়ক্রমিকভাবে তোমাদের সামনে তুলে ধরব। দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি, প্রস্থ 10% হ্রাস পেলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে। আমরা এটাকে অতি সহজে কিভাবে করতে পারি সেটার একটু ব্যাখ্যা তোমাদের সামনে দিচ্ছি। যেমন 20% বৃদ্ধি মানে কি? পার্সেন্ট মানে 100 আমরা জানি, আর বৃদ্ধি মানে প্লাস, 20 মানে 20, তাহলে 100 120। এটাকে সহজে করার জন্য আমরা 10 দ্বারা সবসময় ভাগ করে দেব। তাহলে ভাগ করে আমরা পেয়েছি 12। আবার 10% হ্রাস মানে কি? পার্সেন্ট মানে 100, হ্রাস মানে মাইনাস 10, 10 সমান সমান লিখতে পারি 90। ওই আগের নিয়মে 10 দ্বারা ভাগ করব, তো 10 দ্বারা ভাগ করলে হবে কত? 9। এখন আমরা কি করব? বৃদ্ধি এবং হ্রাসের গুণফল বের করব, তারপরে 100 থেকে বিয়োগ করব। তো 12 12 গুণন 9 সমান সমান 108, 108। এখন এটা থেকে আমরা 100 বিয়োগ করব। 108 বিয়োগ 100 সমান সমান 8% বৃদ্ধি লিখব। কেন বৃদ্ধি লিখব? কারণ যদি প্রথমটি বড় হয় তাহলে আমরা বৃদ্ধি লিখব, আর প্রথমটি যদি 100 থেকে ছোট হয় তাহলে হ্রাস লিখব। ঠিক আছে, ওকে। তাহলে এখন আমরা সঠিক উত্তরটি লিখতে পারি কোনটা? 8% বৃদ্ধি, এটা হলো সঠিক উত্তর। অনুরূপভাবে আমরা আরও কয়েকটি অঙ্ক এভাবে অতি অল্প সময়ের মধ্যে করতে পারি। তাহলে দেখি আমরা যদি এখানে 20%-এর পরিবর্তে আমরা 40% লিখি, আর এদিকটা 10%-এর পরিবর্তে আমরা 20% লিখি হ্রাস, তাহলে অঙ্কটি কি হবে? তাহলে অঙ্কটি হবে ঠিক আগের মতনই 40%-এর জন্য লিখব 100 প্লাস 40, অর্থাৎ 140 ভাগ আগের মতন আমরা 10 দ্বারা ভাগ করব, লিখব 14। আবার 20% হ্রাস মানে 100 মাইনাস 20 হ্রাসের জন্য সমান সমান 80, ভাগ দিব ওই আগের মতন 10 দ্বারা, লিখব কত? 8। তাহলে 14 গুণন 8 বিয়োগ 100 সমান সমান আমরা জানি 8 14 112।
112 বিয়োগ দিব আমরা 100 সমান সমান 12%। যেহেতু এটা বড় তাই আমরা লিখব বৃদ্ধি, অতএব সঠিক উত্তরটা হইতেছে 12% বৃদ্ধি। আচ্ছা, তোমাদের সামনে আরও একটি অঙ্ক দেখাচ্ছি। যদি দুইটি একই রকম থাকে, দৈর্ঘ্য এবং প্রস্থ যদি একই পরিমাণ থাকে, যেমন এটা 20% হ্রাস, এটাও দেখা গেল আমার 40%-এর জায়গায় 20% বৃদ্ধি দেওয়া আছে, অর্থাৎ দুইটাই সমান, এটাও 20% বৃদ্ধি 20% হ্রাস। তাহলে আমরা অত্যন্ত আরও মজার এত সুন্দর নিয়মে করব যেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। যেমন যদি এখানে আমরা 20% বৃদ্ধি লিখি, তাহলে এই আগের মতন লিখব 100 যোগ 20 সমান সমান 120, 10 দ্বারা ভাগ করব, লিখব কত 12। আবার 20% হ্রাস মানে 100 বিয়োগ 20 লিখব কত 80 ভাগ 10 সমান সমান 8। তাহলে আমরা দুইটির হ্রাস এবং বৃদ্ধির গুণফল লিখব 12 গুণন 8 বিয়োগ দিয়ে দিব কত 100। তো সমান সমান দেখা যাচ্ছে 8 12 96 বিয়োগ 100। তাহলে এখন কোনটি বড়? 100 বড় হয়ে গেল, 96 ছোট কম, তাই এটা হ্রাস হবে 4% হ্রাস, 4% হ্রাস। তাহলে আমরা এটা উত্তর পেলাম 4% হ্রাস, 4% হ্রাস। এইটা ছাড়াও আরেকটি এইভাবে না করে আমরা মজার একটা নিয়ম করতে পারি, সেটি হলো এখানে যা থাকবে 20%-এর এখানে 2 আর এখানে 2, মানে দুই দ্বিগুণে কত 4, একবার উত্তর হবে 4% হ্রাস। তাহলে সেটা আরও মজার হলো। যেমন যদি এরকম করে লিখতে পারি, এভাবে তো আমরা করতে পারবো, আরও যদি দুইটা সমান হয় কখনো, তাহলে সরাসরি অর্থাৎ প্রথম 2 আর এটার 2 গুণ করবো, দুই দুগুণে কত 4, 4% কী হবে হ্রাস হবে সমান হলে। ওকে, অনুরূপভাবে আমরা আরও কয়েকটি অঙ্ক অত্যন্ত চমৎকার সুন্দরভাবে করতে পারি অতি স্বল্পের মধ্যে, যেটা আমরা মানে ভাবতে পারবো না এত স্বল্প সময় কীভাবে করা যায়। দেখি এখানে 20-এর জায়গায় যদি আমরা 20-এর পরিবর্তে যদি 40 দিই এবং হ্রাস 20-এর পরিবর্তে যদি 40 দিই, তাহলে আমরা শর্টকাট, একদম শর্টকাট, 4 4 কত 16, 16% হবে উত্তর এবং হ্রাস হবে, সেটা সবসময় হ্রাস হবে। এই অঙ্কটির আরেকটা বৈশিষ্ট্য হলো সবসময় হ্রাস হবে, যত কিছু সংখ্যা থাকুক না কেন হ্রাস হবে। তাহলে এটা এখন বলতে পারি আমরা কিভাবে 16 হলো আর শূন্য কোথায়, মানে সবসময় নিয়ম হলো 100 দ্বারা ভাগ করে দিই আমরা, 4 4 16, আর 100 দ্বারা কেমন ভাগ করি, এই শূন্যকে 10 দ্বারা, এর আগে বলছিলাম যে 10 দ্বারা ভাগ করি, এটাকে 10 দ্বারা ভাগ করি, ওই শূন্য কাটা যায়, তাহলে 10 10 100 দ্বারা একবারে ভাগ করে দিই আমরা। তাহলে ঠিক 16% হবে এটার উত্তর। এখন ব্যাখ্যায় যদি আমরা যাই আর একটু বড় করি আগের মতন, তাহলে ওই আগের মতন লিখবো 40% বৃদ্ধি মানে 140। আরও শর্টকাট লিখি, এতক্ষণ এগুলি তো আমরা দেখলামই, কিন্তু আরও সহজে যদি বলি তাহলে 40%-এর পরিবর্তে বৃদ্ধি মানে 140, ভাগ দিব 10, তো সমান সমান আমরা কত 14 লিখতে পারি। আবার 40% হ্রাস, এটার পরিবর্তে লিখতে পারি 160, একবার 60 লিখতে পারি, ভাগ 10 সমান সমান 6। তো 6 14 গুণ করলে 6 14 গুণ করব, গুণ করলে 100 থেকে বিয়োগ করলে হবে আমাদের 6 14 হলো 84, 84 বিয়োগ 100, তাহলে আমরা লিখতে পারি কত 16। যেহেতু প্রথমটা ছোট তাই হ্রাস হবে। আর এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সবসময় সমান যদি দুইটা থাকে, দৈর্ঘ্য এবং প্রস্থ যদি সমান বৃদ্ধি হয় এবং হ্রাস হয়, তাহলে সবসময় হ্রাস এত পার্সেন্ট হ্রাস হবে, বৃদ্ধি কখনো হবে না। এটা হলো আমরা মানে এই করে দেখলাম কয়েকটি অঙ্ক করে। আর এর চেয়ে আরও সহজভাবে যদি করতে চাই, এত না করে হিসাব না করে আরও স্বল্প সময় 2 সেকেন্ডে যদি 1 সেকেন্ডে করতে চাই, তাহলে একদম এটা গুণ করে দেবো 4 আর 4, 4 4 16% হ্রাস। এর চেয়ে সহজ আর মানে মনে হয় না এর চেয়ে সহজভাবে আর করা যাবে। শর্টকাট একদম 1 সেকেন্ডে আমরা করতে পারি। 4 আর 4 গুণ করবো, এখন যদি 50 50 থাকে 5 5 25, 60 60 থাকে 6 6 36 লিখবো। এখন যদি এখন 70% 70% থাকে, একটা অঙ্ক দিয়ে আমরা কতটি অঙ্ক করতে পারি? এখন 70%, এখন 70%, তাহলে আমরা লিখবো 7 7 কত 49% হ্রাস। ওকে, ঠিক আছে। ঠিক আগের অঙ্কের মতনই আমরা একটু ভিন্ন রকম বলতে কি একটু সামান্য পরিবর্তন, কিন্তু আগের মতনই করব। যেমন এখানে 15% বৃদ্ধি, এখানে 15% হ্রাস। এখন এই দুইটা যদি আমরা গুণ করি তো 15 15 গুণ করলে কত হবে 225, 225। আগে এখানে শূন্য ছিল, কাটা গেছিল, কিন্তু এখানে তো শূন্য নাই যে কাটা দিব, তাহলে এটাকে 100 দ্বারা ভাগ করে দিব। তো 100 দ্বারা ভাগ করে দিলে কত হবে তাহলে 2.25, আর এখানে পার্সেন্ট এত কি হ্রাস হবে শুধু। আর এই অঙ্কটি বলছিলাম আগে যে সবসময় অঙ্কটি সমান থাকলে দৈর্ঘ্য প্রস্থ হ্রাস হয়। তো এই ক্ষেত্রেও কি হবে তাহলে 225, এটাকে 100 দ্বারা ভাগ করছি। যদি এখানে কোথাও শূন্য না থাকে 10%, এখানে 10% এরকম না থাকে, আবার এখানে 20%, এখানে 20% শূন্য আছে সবটির মধ্যে, তখন শূন্য দুইটা বাদ যায়, মানে 100 দ্বারা ভাগ করে দিই আমরা কাটা। এরকম যদি না হয় সংখ্যা থাকে, অন্য সংখ্যাও থাকতে পারে, 15 হতে পারে, আবার 12 12 হতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি করব, তখন ওই দুইটাকে গুণ করে 100 দ্বারা ভাগ করে দিব, ভাগ করে যেটা হবে এত পার্সেন্ট হ্রাস।
এবার আমরা আরেকটি অঙ্ক করব যেটি দেখতে মনে হয় ভিন্ন ধরনের, কিন্তু আমরা ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের সাথে তুলনা করে অঙ্কটি অতি সহজেই করতে পারি। কিভাবে? যেমন এখানে দেওয়া আছে জাহিদ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হবে। এই ধরনের অঙ্কগুলি তাহলে আমরা ওই আগের নিয়মে যদি করতে চাই তাহলে কি লিখব, যে 10% বৃদ্ধি আবার 10% কমানো, দুইটাই হ্রাস বৃদ্ধির সাথে তুলনা করতে পারি। তাহলে আমরা এখানে কত লিখতে পারি, সমান যেহেতু, তাহলে এখানে কত লিখবো, যদি শর্টে লিখতে চাই এককে এক, 1% ক্ষতি আমরা বলতে পারি শর্ট যদি বলে। কিভাবে হয়েছে, ওই এক এক গুণ করলে এককে এক হয়, আর সামনে দুইটা শূন্য আছে, 100 দ্বারা ভাগ করলে শূন্য দুটি কাটা যায়। অতএব আমরা লিখতে পারি এটার ক্ষতিটা হবে 1%। সঠিক উত্তরটি হবে তাহলে কোথায়, 2% বৃদ্ধি এটা হবে না, 1% ক্ষতি এটা হবে না, 1% ক্ষতি সেটা হবে সঠিক উত্তর। এতক্ষণ যাবত আমরা যে কতগুলি করছি ঠিক এরকমই না হলে একটু সামান্য ভিন্ন ধরনের আরেকটি অঙ্ক তোমাদের কাছে সামনে নিয়ে আসছি। সেটা হলো একটি বৃত্তের ব্যাসার্ধ 20% কমিয়ে দিলে বৃত্তের ক্ষেত্রফল কত পরিবর্তন হয়। যদি একটা মান দেওয়া থাকে, আগে যেমন দুইটা মান দেওয়া থাকতো দৈর্ঘ্য এবং প্রস্থ, কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখছি শুধু অনলি একটি মান দেওয়া আছে। তাহলে কি করব, একটি মান দেওয়া থাকলে আমরা কিভাবে করব, ক্ষেত্রফলটা কিভাবে বের করব, 20% কম মানে 100 বিয়োগ 20 সমান সমান 80। এখন ওই যে প্রথম নিয়ম যেমনি বলছিলাম 10 দ্বারা ভাগ করবো, ভাগ 10 কত 8। এখন এভাবে করলে এখন যেহেতু মান একটি, তাহলে এটাকে ওইটাকে বর্গ করতে হবে। একটি মান দেওয়া থাকলে বর্গ করব অথবা ওইটাকে ওই সংখ্যাতে গুণ করব। তাহলে 8 গুণন 8 বিয়োগ 100 সমান সমান 64 বিয়োগ 100 সমান সমান 36%। যেহেতু এটা ছোট তাই আমরা লিখতে পারি হ্রাস। অতএব সঠিক উত্তরটি হলো 36% হ্রাস। আর আরো শর্টে যদি আমরা বলতে চাই তাহলে লিখবো 20% কম মানে কত 80, 80 থেকে আমরা 10 দ্বারা ভাগ করলে 8 পাবো, 8 8 কত 64 বিয়োগ 100 থাকে 36, 64 বিয়োগ 100 সমান সমান 36, এটাই হবে এটার নির্ণয় উত্তর। আমরা শর্ট একদম অল্প সময় দিয়ে করি, তাহলে ওইভাবে আমরা করতে পারি। আশা করি তোমরা আমার যে কয়টি অঙ্ক আমরা এখানে করলাম সবগুলি বুঝতে পারছো। ঠিক এমনভাবে যে প্রথম পর্ব হিসাবে আমি এটাকে এখানে শেষ করলাম, আর পরবর্তীতে এই শতকরার উপর আরো কয়েকটি পর্ব তোমাদের সামনে উপস্থাপন করব। ওকে, ঠিক আছে।